জোর সরাবে, কুইনাইন সরাবে কে আলিম নামদারি হলোর মাঝে বেজাল তৈরি হয়ে গেছে। জীবনরে স্বাধীন মনে করি জেলা ফাউলামি আমরা করি, আর সব জিনিস আমরা স্বাধীনতা নাই। সুম্মা ইলাইহি তুরজাউন। একটু রশি ডিল করে দিয়েছি, কিন্তু গুড়িয়া আমার কাছে আইতে। কুইনাইন জ্বর সরাবে, কুইনাইন সরাবে কে আলিম নামদারি হলোর মাঝে বেজাল তৈরি হয়ে গেছে, ঘুষ দুর্নীতি আইছে, অমানবিকতা আইছে। এগুলোর থেকে আমরা বাঁচা দরকার আছে না আছে না? সুতরাং আমরা অঙ্কুরেই বিনাশ যাতে না হয় সেই কোমলমতি বাচ্চাদেরকে আমরা সহবত দিতে হইব, আদব দিতে হইব। মানুষের আল্লাহ তার দুশ্মন খানি খাদ্য অখাদ্য চিনাইছইন না, এটার লাগে কিতাব ফটাইছেন, সহবত ফটাইছেন। হোক সুবহানাল্লাহ। ইলিম আর সহবত দিছেন আল্লাহ। কারণ হায়াত মৌত রিজেক সব কিছু আল্লাহর নিয়ন্ত্রণে, কোনো বেটার ক্ষমতা নাই আল্লাহর এই সিদ্ধান্তরে বদলাইতে পারবানি কোনো মানুষ পারবা। আমরা যে থোড়া একটু স্বাধীনতা দিছই, ক্ষমতার চেয়ার হয়ে একে অপব্যবহার করে, এখানে বলতে তার একটা কম দিনের লাগে তার একটা স্বাধীনতা দিয়ে দেওয়া হয়েছে। আমরা বলা কম দিনের লাগে এক স্বাধীনতা পাইছি, কিতা সিধা রাস্তা আছে, বেকার রাস্তা আছে, কোন কোন যাইতে তোমার ইচ্ছা। অ্যাডভার্টাইজে কইছে না, ধূমপান ত্যাগের জন্য আপনার ইচ্ছাই যথেষ্ট। বলার কথা। আল্লাহ আপনার শুধু এখতিয়ার দিচ্ছ, ডাইনে যাইতা না বামে যাইতা, ওটা আপনার এখতিয়ার। হাসার লাইনের উপরে থাকতা না মিশার লাইন ধরতা, এটা আপনার এখতিয়ার। হারাম খাইতানি না হালাল খাইতা, এটা আপনার ইচ্ছা। কথা বুঝাইতাম পারছি নি সাহেব? সারা আমরা এখতিয়ারও নাই। জীবনটা স্বাধীন মনে করি জেলা ফাউলামি আমরা করি, আর সব জিনিস আমরা স্বাধীনতা নাই। সুম্মা ইলাইহি তুরজাউন। একটু রশি ডিল করে দিয়েছি, কিন্তু গুড়িয়া আমার কাছে আইতে। আহসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তারা মনে করেনি যে আমি তারা বেকার পয়দা করছি, আমি তারা এমনি ছাড়ি দিব। আহসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। খালি স্লোগান দিয়ে ইসলাম ইসলাম করব, মুখে ইসলাম কইব আর মুসলমান দাবি করবো, আমি তারে ছাড়াই দিব নি, আমি তারে পুঙ্খানুপুঙ্খরূপে যাচাই বাছাই করব। আল্লাহর সিসি ক্যামেরা আছে, মানুষের হাড্ডিয়ে সাক্ষী দিব, হাতে পায়ে সাক্ষী দিব। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ফাউদি যে আডিসন কতখান কামাইছেন, ফায় সাক্ষী দিব, হাতে সাক্ষী দিব। এরপরে গলিত মাটি বনি যাওয়া সেই গলিত চামড়া থেকে আল্লাহ সাক্ষী গ্রহণ করবা। সুবহানাল্লাহ। আল্লাহ আবার যে সৃষ্টি করবা, হাদিস শরীফ হয়েছে মানুষের আঙ্গুলের দাগটাও সঠিকভাবে আবার আল্লাহ কায়েম করে দিবা। যদিও উলম্ব ইয়া উঠিবা, কিচ্ছু থাকতো না। কারণ হি দিন হইল গিয়া চিন্তাগ্রস্ততার দিন। সমস্ত যে রিশতা করলে আমরা বাড়াবাড়ি করি, আমার উপরে মারল খেরে, আমার বাইরে দলল খেরে, হক না হক চিন্তাত নাই। আপনি যদি হক হইয়া থাকেন তাহলে আপনি ন্যায় বিচার করতা, কথা ঠিক না? ঠিক না? আপনি নির্লজ্জ পক্ষপাত করে দুনিয়াত বহুত শিখাশিখি করছেন, কিন্তু কিয়ামত ও দিন যেদিন আপনার সমস্ত রিশতা দুশ্মনী পরিণত হয়ে যাব। নাউজুবিল্লাহ।